হজরত আনাসরাহ আনহু যখন ফুটন্ত গোলাপের বয়সে ছিলেন তখনই তার মা গুমাইসা আনহা শিখিয়ে দিলেন তার মায়ের কোমল হৃদয় ইসলামের নবী আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় শিক্ত ছিল তেমনি হজরত আনাসরদিয়াল তালাহ আনহু তার মায়ের থেকে শুনে শুনে নবী করিম সাল্ল আলহি ওয়াসাল্লামের ভালোবাসায় আসক্ত হয়ে পড়েন এতে আশ্চর্য হবার কিছুই নেই কেননা কখনো কখনো সুখে দেখার চেয়েও কানে শোনার দ্বারা মানুষ বেশি আকৃষ্ট হয়ে পড়ে আবার তাই এই ছোট শিশু মক্কায় গিয়ে নবী করিম সাল্ল আলহি ওয়াসাল্লামকে এক নজর দেখে সৌভাগ্যবান হওয়া কতই না আশা করত তবে তাকে বেশি দিন অপেক্ষা করতে হয়নি এরই মধ্যে রসুল সাল্ল আলহি ওয়াসাল্লাম ও তার হিজরতের সাথী হজরত আবু বকর সিদ্দিক রদিউল্লাহ তালা আনহু সৌভাগ্যবতী ও আশীর্বাদপ্রাপ্ত ভূমিভের দিকে তাদের হিজরতের সফর শুরু করেন এতে মদিনার প্রতিটি ঘরে খুশির বাতাস বইতে শুরু করে আর সকলের অন্তর আনন্দের জোয়ার ভাসতে থাকে তখন থেকে সকলের দৃষ্টি ও অন্তর নবী করিম আলাইহি ওয়াসাল্লাম ও তার হিজরতের সাথীর পথ পানে অফলক চেয়ে রইল মদিনার যুবকেরা নবী করিম সাল্ল ওয়াসাল্লামের আগমনের বার্তা প্রতিদিন সকাল হলে এই বলে প্রচার করত। মোহাম্মদ মদিনায় আগমন করেছেন আগমন করেছেন এই প্রচার শুনে হজরত আনাস অন্যান্য শিশুদের সাথে সেই দিকে দৌড় দিতেন কিন্তু তিনি কিছুই দেখতে না পেয়ে বিষণ্ণ মনে ফিরে আসতেন এক সুন্দর সকালে কিছু লোক ইয়াসরিবে ঘোষণা করল মোহাম্মদ সাল্ল আলহি ওয়াসাল্লাম ও তার হিজরতের সাথে মদিনার অতি নিকটে চলে এসেছেন এই ঘোষণা শুনে সকলে অধীর আগ্রহে ওই মোবারকময় পথের দিকে তাকিয়ে অপেক্ষা করতে লাগলো যে পথ কল্যাণময় ও সঠিক পথের প্রদর্শক নবীকে তাদের নিকটে নিয়ে আসবে এবং তাকে স্বাগত জানানোর জন্য দলে দলে তারা এগিয়ে যেতে লাগলো শিশুদের দলগুলো মানুষের ভিড়ে তাদের চেহারায় আনন্দ বন্যা বইয়ে যাচ্ছিল যা তাদের কচি মন ও ছোট হৃদয় খুশিতে ভরে দিচ্ছে আর সেই শিশুদের দলগুলোর অগ্রভাগে ছিলেন হজরত আনাস বিন মালিক রাজি আল্লাহ নবী করিম সাল ওসাল্লাম তার সাহাবি আবু বকর সিদ্দিক রদিউল্লাহ সাথে নিয়ে মদিনায় এসে পৌঁছলেন তখন তাদেরকে আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সবাই স্বাগত জানাতে লাগল আর অন্দর মহলের মহিলারাও ছোট ছোট শিশুরা উচ্চ স্থান আরোহণ করে নবী করিম সাল্ল আলহি ওসাল্লামকে দেখতে লাগলো আর বলতে লাগলো কোন ব্যক্তি তিনি কোন ব্যক্তি তিনি এই সকল কারণে সেই দিন ছিল স্মরণীয় একটি দিন যা শত বছর পার হওয়ার পরেও হজরত আনাস আনহের স্মরণে ছিল নবী করিম সাল্ল আলহি ওয়াসাল্লাম মদিনায় অবস্থান করতে থাকলেন এরই মাঝে একদিন উম্মে আনাস গুমাইসা বিন তেমিলহান রদিয়াল্লাহ তাল আনহা তার পুত্র আনাসকে নিয়ে নবী করিম সাল্ল আলহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন তখন তার সাথে তার ছেলেও ছিল সে তার তার আশপাশে ছুটাছুটি করেছিল আর তখন তার চুলগুলো কপালের উপর হাওয়ায় উঠতেছিল তিনি নবী করিম সাল্ল আলাইহু আসাল্লামকে অভিবাদন জানানোর পর বললেন হে আল্লাহ রসুল সাল্ল আলাইহু আসাল্লাম আনসারি সকল পুরুষ ও মহিলা আপনাকে কিছু না কিছু হাদিয়ে দিয়েছে কিন্তু আমার কাছে আপনাকে হাদিয়ে দেওয়ার মতো কিছুই নেই সুতরাং আপনি আমার এই ছেলেকে আপনার খাদেম হিসেবে গ্রহণ করুন যাতে করে সে আপনার মুরজি অনুযায়ী আপনার খেদমত করতে পারে নবী করিম সাল আলি সাল্লাম এতে আনন্দিত হয়ে তার দিকে তাকে মৃদু হাসলেন তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং তাকে পরিবারের একজন সদস্য করে নিলেন হজরত আনাস যাকে আদর করে ওনাইস বলে টাকা হতো তিনি সেদিন রসুল সাল্ল আলি সাল্লামের খেদমতে নিয়োজিত হয়ে সৌভাগ্যবান হলেন ওই দিন তার বয়স ছিল মাত্র দশ বছর তিনি ওই দিন থেকে নবী করিম সাল্লাই তার প্রতি পালকের সাথে মিলিত হওয়ার দিন পর্যন্ত তার কোলে ও তা তত্ত্বbodayan জীবন অতিবাহিত করে আর ইতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সংস্পর্শে তার জীবনের পূর্ণ 10টি বছর অতিবাহিত করার সুযোগ লাভ করেন এ দীর্ঘ সময়ে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হেদায়েতের এমন সুদা পান করেন যার দ্বারা তার অন্তর পবিত্রতা লাভ করেছে এবং তার থেকে অনেক সংখ্যক হাদিস সংরক্ষণ করেন যার দ্বারা তার বক্ষ পরিপূর্ণ হয়েছে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এমন এমন বিষয় সম্পর্কে জ্ঞাত হলেন যা তিনি ছাড়া অন্য কেউ জানতে পারেনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এমন ভালোবাসা ও আদর স্নেহ পেয়েছেন যা কোনো পুত্র তার পিতার থেকেও পায় সুতরাং তাই না বরং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র ও সুন্দর ব্যবহারের স্বাদ এমনভাবে গ্রহণ করেছেন যা দেখে দুনিয়াবাসী ঈর্ষান্বিত হয়েছে তার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার কেমন ছিল

হলাম কিন্তু আমার ইচ্ছা ছিল আমি বাজারে গিয়ে অন্যান্য ছেলেদের সাথে খেলাধুলা করব আর খেলাধুলা করার জন্যই তিনি আমাকে যে কাজের আদেশ দিয়েছেন সেই কাজে আমি যাইনি যখন আমি তাদের নিকট গিয়ে পৌঁছলাম তখন আমি আমার ফিসনে কোনো এক ব্যক্তির অস্তিত্ব অনুভব করলাম তিনি আমার কাফর টেনে ধরলেন আমি ফিরে দেখি তিনি অন্য কেউ না তিনি স্বয়ং রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন হে উনাইস আমি তোমাকে যেখানে আওয়ার জন্য বলেছি সেখানে গিয়েছ তখন আমি হতবম্ব হয়ে গিয়ে বললাম হ্যাঁ হে আল্লাহ রসুল আমি এখনই যাচ্ছি আল্লাহর শপথ আমি দশটি বছর নবী করিম সাল্ল আলাইসাল্লামের খেদমত করেছি কিন্তু তিনি কখনো আমার কোনো কাজে আমাকে এই কথা বলেনি তুমি কেন এটি করেছ অথবা কোনো কাজ না করার কারণে তিনি এও বলেননি তুমি কেন তা করি নবী করিম সাল্লাই সাল্লাম হজরত আনাসকে আদর করে ওনাইস বলে ডাকতেন যার কারণে তিনি কখনো তাকে ওনাইস বলে ডাকতেন আবার কখনো ডাকতেন হে আমার ছেলে নবী করিম সাল্লাসাল্লাম তাকে প্রচুর পরিমাণে উপদেশ ও নসিহত করতেন যা তার অন্তরে পরিপূর্ণ করেছে এবং জ্ঞানকে পরিপূর্ণতা দিয়েছে হজরত আনাসরদি আল্লাহ তনহুকে নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম কি উপদেশ দিতেন উপদেশ গুলো এমন ছিলেন হে বৎস কারো প্রতি কোন প্রকার হিংসা ও বিদ্বেষ বিদ্যুত যদি তুমি সকাল ও সন্ধ্যা অতিবাহিত করতে সক্ষম হও তবে তুমি তা করো হে বৎস এটি আমার সুন্নত আর যে ব্যক্তি আমার সুন্নত জীবিত করলো সে আমাকে ভালোবাসে আর যে আমাকে ভালোবাসে সে জান্নাতে আমার সাথেই থাকবে হে বৎস তুমি যখন তোমার পরিবারের নিকট প্রবেশ করবে তখন তাদেরকে সালাম দিবে কেননা তা তোমার জন্য ও তোমার পরিবারের জন্য বরকত হবে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরে 80 বছরের অধিক বেঁচে ছিলেন এই দীর্ঘ সময়ে তার অন্তর নবী করিম সাল আলহি ওয়াসাল্লামের এলিমে ভরে যায় এবং নবুয়তের ফিকহি জ্ঞানে তার আকল পরিপূর্ণ হয়ে যায় আর ওই সকল জ্ঞান দ্বারা সাহাবি ও তাবিদের অন্তর জীবিত হতো যে সকল জ্ঞান তিনি রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পথ প্রদর্শনা থেকে প্রচার করতেন এবং রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পবিত্র বাণী ও মহান কর্ম থেকে বর্ণনা করতেন মুসলমানদের আশ্রয় কেন্দ্র হিসেবে হজরত আনাস রাজি আল্লাহ তাল আনহু তার জীবন অতিবাহিত করেছেন যখন সাহাবে একরামরা কোন কাজে জটিলতায় পড়তো তখন তারা তার নিকট ছুটে আসত অথবা কোনো বিধান যদি তাদের বুঝে না আসত তারা ওই বিধানের ব্যাপারে তার সমাধান মেনে নিত এই রকম একটি ঘটনা ধর্ম নিয়ে বিতর্ককারী কিছু লোক কেয়ামতের দিনে রসুল সাল্ল আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের সত্যতা নিয়ে বিতর্ক শুরু করল অতফর তারা এর সমাধানের জন্য হজরত আনাসরদি আল্লাহ তালা আনহের নিকট নিকট আসলো তিনি বললেন আমি এই ধারণা করেছি যে আমার জীবিত অবস্থায় তোমাদের কিছু লোক হাউজে কাউসার নিয়ে বিতর্ক করবে আমি আমার জীবনে এমন কোন নামাজ আদায় করিনি যে নামাজ রসুল সাল্ল আলহি ওয়াসাল্লামের হাউজে কাউসার থেকে পানি পান করার দোয়া করেনি হজরত আনাস আনহ তার জীবনে অধিকাংশ সময় রসুল সাল্ল আলহি ওয়াসাল্লামের সাথে অতিবাহিত করার দিনগুলো বর্ণনা করে কাটাতেন তিনি যেদিন রসুল সাল্ল আলহি ওয়াসাল্লামের কাছে এসেছেন সেই দিনের কথা বলে খুব আনন্দ প্রকাশ করতেন আর যেদিন রসুল সাল্লাম নিয়ে চলে গেলেন ওই দিনের কথা বলে খুব কান্না করতেন তিনি সাল্লি সাল্লামের কথা ও কাজ অনুসরণ করার প্রতি খুবই আগ্রহী ছিলেন সাল্ল সাল্লাম যা পছন্দ করতেন তিনিও তা ফসন্দ করতেন আর রসুল সাল্লি ও সাল্লাম যা অপছন্দ করতেন তিনিও তা অপছন্দ করতেন তিনি দুইটি দিনের কথা বেশি বেশি বলতেন ওই দিনের কথা যেদিন রসুল সাল্ল عليه সাথে তার প্রথম সাক্ষাৎ হয়েছিল আর ওই দিনের কথা যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার শেষ সাক্ষাতের সমাপ্তি হলো যখন তিনি প্রথম দিনের কথা বলতেন তখন তিনি খুব গর্ববুত করতেন এবং খুব আনন্দিত হতেন আর যখন তিনি দ্বিতীয় দিনের কথা বলতেন তখন নিজেও খুব কাঁদতেন মানুষদেরকে কাঁদা দেন তিনি বেশি বেশি বলতেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যেদিন তিনি আমাদের মাঝে আগমন করেন আর ওই দিনও দেখেছি যেদিন তিনি আমাদের মাছ থেকে চলে গিয়েছেন এই দুই দিনের মতো আর দিন দেখিনি যেদিন তিনি মদিনায় আগমন করেন সেই দিন সব সবকিছু আলোকিত হয়েছিল আর যেদিন তিনি আমাদেরকে ছেড়ে তার প্রতি আলোকের কাছে চলে গেলেন সেই দিন সবকিছু অন্ধকার হয়ে গিয়েছে আমি শেষবার সেদিন রসুল সাল্লি ওসাল্লামের দিকে তাকালাম সেদিন ছিল সোমবার যখন তার কক্ষের পর্দা খুলে ফেলা হলো তখন আমি তার চেহারা মোবারক দেখলাম পবিত্র মা পাতার মতো সেদিন সকল মানুষ আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালহের ফিসনে দাঁড়িয়ে রসুল সাল আলী আসাল্লামকে দেখছিল মানুষ খুব অস্থির হয়ে যাচ্ছিল আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালহ সবাইকে স্থির থাকার ইশারা করলেন এরপর ওই দিনের শেষ মুহূর্তে রসুল সাল্ল আলী আসাল্লাম বিদায় নিয়ে চলে গেলেন তাকে মাটিতে ঢেকে দেওয়ার পর থেকে আমার তার চেহারা মোবারকের মতো উত্তম আর কিছুই দেখতে পায়নি নবী করিম সাল্ল আলী আসাল্লাম জন্য অনেকবার দোয়া তার দোয়ার মধ্যে বিশেষ একটি দোয়া হে আল্লাহ তাকে সম্পদ ও সন্তান দান করুন এবং তাকে বরকত দান করুন আল্লাহ তার নবীর এই দোয়া কবুল করেছে আর আর এই কারণে হজরত আনাস আনসারদের মধ্যে সবচেয়ে বেশি সন্তান ও সম্পদের অধিকারী ছিলেন এমনকি তিনি তার ছেলে মেয়ে ও নাতি নাতনির সংখ্যা এক সতেরো রেখে গিয়েছেন শুধু তাই নয় আল্লাহ তাহারা তার হায়াতি ও বরক দান করেছেন তিনি পূর্ণ এক শতাদি বেঁচে ছিলেন তিনি 103 বছর hayat পেয়েছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনউ কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত পাওয়ার অনেক বেশি আশা করতেন আর এই কারণে তিনি বেশি বেশি বলতেন আমি অবশ্যই কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ আশা করি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলে আমি বলবো হে আল্লাহ রাসূল আমি আপনার সেই ছোট খাদেম উনাইস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা মৃত্যু সদ্জা সাহিত হলেন তিনি তার পরিবারের লোকদেরকে বললেন তোমরা আমাকে ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দাও এরপর তিনি কালিমা পড়তে পড়তে মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি ওসিয়ত করে গিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছোট লাঠি তা যেন তার সাথে কবরে দেওয়া হয় আর ওই লাঠিটা তার ওসিয়ত মতো তার কোমর ও জামার মাঝখানে রাখা হয়েছিল আল্লাহ তাআলা কল্যাণ করে যা কিছু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা анকে দান করেছেন তা তার জন্য সুখকর হোক তিনি রসুল সাল্ল আলহি আসাল্লামের কোলে পুরো দশটি বছর অতিবাহিত করেছিলেন হাদিস বর্ণনাকারীদের মাঝে তিনি তৃতীয় হজরত আবু হরাইহু ও হজরত আবদুল্লাহ বিন ওমরের পরেই তার স্থান আল্লাহ তালা তাকে এবং তার মাকে ইসলাম ও সকল মুসলমানদের পক্ষ থেকে উত্তম প্রতিদান দান করুন আমিন